একটা ভিডিওতে দেখলাম যে বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া হচ্ছে, ঠিকই তার পাশেই আরেকটা ঘরের সামনে লাশ খাটিয়ার মধ্যে করে ঢেকে রাখা হয়েছে। কি চরম সত্যতা! এক পাশে খাওয়া দাওয়া চলতেছে, আরেক পাশে লাশ পড়ে আছে। এর অর্থ হলো আপনি মারা গেলে, আমি মারা গেলে পৃথিবী তার আপন গতিতে চলবে। আপনি আমি মারা গেলে আপনার আমার সন্তানরা ঠিকই বাজার করে খাবে, আপনার স্ত্রী ঠিকই বাজার করবে, রান্না বান্না ঠিকই হবে। এই ভিতরেরটা তো বাড়ায় না, বেশি শব্দ হয়, টোন কমাই দাও, বা শব্দ বাড়াও কিন্তু টোনটা কমাই দাও, একটু ইকোটা কমাই দাও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আপনার স্ত্রীও বাজার করবে, আমার স্ত্রীও কি করবে? বাজার করবে। ঠিক আছে, আপনি রেখে দেন। তিন বেলা রান্না বান্না ঠিকই হবে, কিন্তু মাঝখান থেকে আমি নাই। তাহলে বলেন, সুদের কারবারি করলে যে কবরে গেল তার লাভ হইল কি? ইস, কি চরম ভুল তার জীবনে। সুদের কারবারি করে যে কবরে গেল তার কি লাভ হইল? সম্পদ যাহা রাখছে সে আর কিছু পাবে না। এই সম্পদের জন্য তার স্ত্রীও জিজ্ঞাসিত হবে না, তার সন্তানকেও জিজ্ঞাসা করা হবে না, তার ভাইকেও জিজ্ঞাসা করা হবে না, তার বাবা মাকেও জিজ্ঞাসা করা হবে না। বরং সে সুদের কারবারি করিয়া যে সম্পদ জোগাড় করছে এই জন্য তাকে জিজ্ঞাসিত করা হবে। জোরে বলেন, জোরে বলেন। চরম সত্য। মানুষ বুঝে কিন্তু মানে না।